আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি কোডের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যে কোডের মাধ্যমে আপনি আপনার ফোনের ইনকামিং কলগুলো অফ করে দিতে পারবেন। আপনি চাইলে যে কাউকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে যদি কেউ কল দেয় তাহলে বলবে যে এই সিমটি আর ব্যবহৃত হচ্ছে না। তো বন্ধুরা চলুন সেই অসাধারণ কাজটি কীভাবে করতে হয় শিখে আসি। তো প্রথমেই আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল করবেন star two one star zero one six zero zero hash. তো এই কোডটি লেখার পর এখানে কল অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সিমে এই সার্ভিসটি চালু করতে চান সেই সিমে ট্যাপ করে দিবেন। তো আমি বাংলালিংক সিমে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে সাথে কিন্তু সার্ভিসটি চালু হয়ে যাবে। এখন যদি আমার এই বাংলালিংক সিমে কেউ কল করে তাহলে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, কিন্তু আমি চাইলেই এই বাংলালিংক সিম দিয়ে যে কাউকে কল করতে পারবো। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু একটি মেসেজ শো করতেছে, call forwarding registration was successful, অর্থাৎ সার্ভিসটি কিন্তু সম্পূর্ণরূপে চালু হয়ে গেছে। তো আপনি যদি আবার এই সার্ভিসটি বন্ধ করতে চান তাহলে ডায়াল করবেন স্টার টু ওয়ান হ্যাশ, এটা লিখে যে সিমে আপনি এই সার্ভিসটি চালু করেছিলেন সেই সিমে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার সাথে সাথে কিন্তু সার্ভিসটি আবার বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন একটি মেসেজ শো করতেছে, call forwarding service has enabled. তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।